Good evening. শাস্ত্রে বলে রন্ধনবিদ্যা মহাবিদ্যা, যা পঞ্চ ইন্দ্রিয়কে স্পর্শ করে। তেমনই একটি স্পর্শ করার মতো রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। নাম ডিমের কোর্মা। তবে রান্নাটি শুরুর আগে দুটো কথা বলি। এই কোর্মা পদটি কিন্তু বহু পুরনো একটি পদ এবং ভিন্ন ভিন্ন জায়গায় এর ভিন্ন ভিন্ন নাম। কিন্তু ষোড়শ শতাব্দীতে সম্রাট আকবরের রাজকীয় রান্নাঘরে রাজপুত রাঁধুনিদের হাতের ছোঁয়ায় এই পদটির এক অন্য মাত্রা পায়, আর আমরা পাই আরও একটি মোগলাই পদ। তবে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে করছি রান্নাটি।
ঝালে ঝোলে অম্বলে মজা আছে সবেতে, দেখা হবে বন্ধু প্রণবের হেসেলে।
নমস্কার, প্রণবের হেসেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আবারও চলে এসেছি নতুন একটি জায়গায় নতুন এক রেসিপি নিয়ে, আর আজ বানাতে চলেছি ডিমের কোর্মা।
যার জন্য নিয়ে নিয়েছি আটটা সেদ্ধ করা ডিম, চারটে মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ, আড়াইশো গ্রাম দুধ, ঘি, গোটা গরম মশলা, পঁচিশ গ্রাম কাজু বাদাম বাটা, একটা বড় সাইজের পেঁয়াজ বাটা, দুই ইঞ্চি আদা বাটা, গোটা দশেক রসুনের কোয়া বাটা, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, চারটে চেরা কাঁচা লঙ্কা, লবণ ও চিনি। প্রথমে ডিমের মধ্যে এক চামচ লবণ ও এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে ডিমগুলোকে খুব ভালোভাবে টস করে নিলাম। এবার একটি কড়াইতে বেশ কিছুটা সাদা তেল ও চার টেবিল স্পুন ঘি দিয়ে তেলটাকে বেশ গরম করে তার মধ্যে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নিলাম বেরেস্তার জন্য। এবার সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম লবণ লঙ্কা মাখানো ডিমগুলো। ডিমগুলি হালকা ভাজা হয়ে গেলে সেগুলোকেও তুলে রেখে দিলাম। এবার ওই একই তেলের মধ্যেই দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন, আর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে ভেজে নিলাম। মশলার কাঁচা গন্ধ চলে গেলে তার মধ্যে দিয়ে দিলাম ছোট চামচের দু চামচ জিরের গুঁড়ো ও এক চামচ গরম মশলার গুঁড়ো। তারপর আবারও কিছুক্ষণ মশলাটা কষিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কাজু বাদাম বাটা। হালকা নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ ও ছোট চামচের দু চামচ লঙ্কার গুঁড়ো। আবারও মশলাটা ভালো করে কষিয়ে মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করলো তার মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলো। আবারও হালকা একটু কষিয়ে তার মধ্যে দিয়ে দিলাম দুধ।
দুধ দেওয়ার সাথে সাথে ডিমগুলোকে খুব ভালোভাবে কষাতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে তার মধ্যে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা ও সামান্য একটু চিনি। এবার গ্যাসের ফ্লেমটি বাড়িয়ে ঢাকনা চাপা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকনাটি খুলে তার মধ্যে ছড়িয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা। এবার হালকা একটু কষিয়ে নামিয়ে নিলেই রেডি ডিমের কোর্মা।
এই ডিমের কোরমার সাথে রুটি, লুচি, পোলাও সব রকম খাবারই চলে, তবে আমি নিয়ে নিয়েছি সাদা ভাত। হুম, চরম। আজকের Video এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।
ডালে ঝোলে অম্বলে মজা আছে সবেতে, দেখা হবে বন্ধু প্রণবের হেসেলে, প্রণবের হেসেলে।